আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আবারও আপনাদের রিকোয়েস্টের একটা কালেকশন, চিরন সিল্ক। এই চিরন জর্জেটের অনেক কাপড়ের চেয়ে রাখছিলেন কালার, আমাদের কাছে কালার ছিল না, ছিল না, আমরা নতুন করে আবারও কালার আমরা স্টক করে ফেলছি। তো এবার যারা ভিডিওতে মিস করবেন তারা কিন্তু এই কাপড়গুলো আর কিন্তু নিতে পারবেন না, কারণ এই কাপড় কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায় না। যতগুলো কালার আমরা পাইছি হিউজ পরিমাণ সবগুলো কালার নিয়ে আসছি। আর আপনি কিন্তু জানেন এই কাপড়টা বেশিরভাগ চাহিদা থাকে শাড়ির জন্য। যে কুচিটা আছে একটু দেখা দেন ভাইয়া, ঠিক আছে, কত সুন্দরভাবে কুচিটা পরে থাকে। আর আপনি কিন্তু জানেন আগের চেয়ে রেটটা অনেক বাড়তি, কিন্তু আমরা আপনাদের ভালোবাসার ক্ষেত্রে কিন্তু রেটটা আমরা বাড়তি রাখবো না, আগের দামটাই রাখবো। একটি করে শাড়ি দিব মাত্র বারোশো টাকা এবং গজ থাকবে মাত্র দুইশো টাকা। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এখনো যারা আমাদের পেজটিকে ফলো করেন না অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। যে সকল আপনাদেরকে ভিডিও থেকে আপনার কালারগুলো দেখাতে অসুবিধা হয়, ভিডিও থেকে আমাদের পেজে আপনি এগুলো সব প্রত্যেকটাই কাপড়ের ছবি পোস্ট করা থাকে, আপনি ওখান থেকে ছবি দেখে আমাদের অর্ডার করতে পারবেন। আমাদের পেজের নাম হচ্ছে রোজামণি ক্লোথ স্টোর। দেখেন কালারটা আমরা আপনার প্রত্যেকটা কালারই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ খুলে খুলে দেখা দিচ্ছি, আর আপনি স্ক্রিনশট নিতে পারেন। আর কিন্তু আপনারা জানেন যে আমাদের অর্ডার করতে আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, আপনি কোন কালার ছেড়ে কোন কালারটা নেবেন। এই যে মাসুটিয়াটো কালার, এই কালারটা কিন্তু খুবই খুবই আনকমন। এই যে একটা কালার যেটা আপনি প্রথমে দেখেন, এই কালার কিন্তু একদমই একদমই কিন্তু আসছে নতুন এবার, ঠিক আছে। স্ক্রিনশট দেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দেন। আবারও বলে দিই, একটি করে শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। যে সকল আপনারা গজ হিসেবে নেবেন তার জন্য গজ থাকবে মাত্র দুইশো টাকা। এই যে সাদা কালার, আবারও স্টক করে ফেলছি সাদা কালারটা আমরা। দ্রুত অর্ডার করবেন, আগে ভিডিওতে যারা নিতে পারেন না এবার কিন্তু তারা মিস করবেন না। খুব দ্রুত অর্ডার অর্ডার করে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাপড়গুলো নিয়ে নেবেন। নাম্বারটা zero one three one three five four one three three seven, এটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে কিন্তু আপনাকে যোগাযোগ করেই নিতে হবে। অনেক কাপড়ে কি করেন আপনারা টিকটক থেকে দেখলে টিকটক ইনবক্স করেন, আপনি টিকটক কিন্তু আমরা অ্যাক্টিভ থাকি না, ওইটা আমরা স্ক্রিনে যে নাম্বার থাকবে এটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সেখান থেকে আপনাকে অর্ডার করে কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে হবে।
এই শুধু কাজ।
সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে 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 বসে কাপড় কাপড় নেবেন, ঘরে বসে। দেখেন কালার কালারগুলো দেখেন।
ভিডিওর মাঝে আটকালাম।
এবং যে সকল আপুরা, আপনি শুধু শাড়ি না, আপনারা যে সকল আপুরা গ্রাউন্ড, কামিজ, লেহেঙ্গা, গারারা, সারারা যে কোনো কিছু আপনারা কিন্তু এই কাপড় দিয়ে বানাতে বানাতে পারবেন।
ভাইয়া এটা কি কি কালার আছে?
আপনারা চাইলে শুধু শাড়ি না, কারণ এটা কি শাড়ির জন্য অ্যাভেলেবেল, শাড়ির জন্য বেশি চলে। তারপরে এখন যেহেতু সামনে ঈদ, ঈদ সামনে অনেকে যে বেবি ফ্রকগুলো বানায় দিচ্ছেন, আপনি দেখবেন রেডিমেড একটা বেবি ফ্রক কিন্তু অনেক দামে অনলাইনে কিন্তু এই কাপড়টা সেল হচ্ছে। তো এই কাপড় দিয়ে আপনি সবকিছু করতে পারবেন। দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কালারগুলো কিন্তু কেউ মিস করবেন না, আমরা কিন্তু প্রত্যেকটা কালারে আপনাদেরকে খুলে খুলে দেখা দিলাম। তো আপনারা স্ক্রিনশট দেন, খুব দ্রুত স্ক্রিনশট দেন এবং খুব দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারগুলো দেখেন, এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবল নাই বেশি, অল্প কিছু আছে।
ভাইয়া ওইটা একটু দেখি, এই যে পাশেরটা।
আর এটা কিন্তু একদমই কিন্তু কুচকুচে কালো, অনেক সময় ক্যামেরাতে কালারটা ওইভাবে আসলে বোঝা যায় না, কালারটা কিন্তু আসলে খুবই সুন্দর।
তারপরে যে নিচে নিচে নিচে,
তো এখনো যারা অর্ডার করেননি অবশ্যই ঝটপট অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বার, এবং সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকা অগ্রিম দিতে হবে না, আগে কাপড় পরে টাকা। তো আজকে ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।